আজ আপনাদের সঙ্গে ভিন্ন স্বাদে দুটি মসুর ডালের রেসিপি শেয়ার করব। এই যে প্রথমটি দেখছেন, এটা বাটাবাটি ঝামেলা ছাড়া মসুর ডালের বড়া, আরেকটি হচ্ছে অপরটি হচ্ছে এই মসুর ডাল ভাপা। চলুন দুটি রেসিপি দেখে নিই। কাঁচা সরষের তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর আজকে আমি এরকম ঝুরঝুরে করেছি। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনার সঙ্গে তিন রকম মসুর ডালের রেসিপি শেয়ার করব। এখানে দেখুন, এখানে একটা বাটিতে মসুর ডাল দেখতে পাচ্ছেন, ভালো করে ধুয়ে রাখা আছে। এখানে আমি স্বাদ মতো নুন, হলুদ, একটু কাঁচা সরষের তেল আর কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাও মসুর ডাল ভালো করে ধুয়ে রাখা। আর এইটুকুই জল আমি দিয়েছি, এখানেও এইটুকু জল দিয়েছি। আর এতেও নুন, হলুদ, কাঁচা সরষের তেল দিয়ে দিয়েছি। আর তবে এতে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে, তার মধ্যে পেঁয়াজ রসুন কিছু দেবো না, আর খুব সামান্য একটু হিং মেশাবো। যারা হিং ভালোবাসেন না তারা হিং ছাড়াও এটা করতে পারেন, আপনাদের যে যেটা খুশি সেটা দিয়ে করতে পারেন বা এমনিও করতে পারেন। এটা আমি সেদ্ধ করব, আর মানে ভাতে খাওয়ার জন্য, ডাল ভাতে আর কি, তো ভাপা আর কি। দেখুন আমি কি করে করছি। এবার এই ভালো করে এই হিংটা ওতে মিশিয়ে নেবো, আর এটা একটু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এই যে ডালটা, এখানে আমি একটু কালো জিরা হাতে এরকম ঘষে নিয়েছি, ওটা মিশিয়ে দিচ্ছি। আর এরকম রেসিপি আমার চ্যানেলে আরও আছে, ভাববেন না যে সেটা এগুলো সেরকমই, এটা একটু আলাদা করছি, দেখতে থাকুন। বন্ধুরা, এই ডালটায় আমি একটু কালো জিরা হাতে ঘষে মিশিয়েছি। আর এই যে ডালটা যেটা আমি হিং দিয়েছিলাম, তার মধ্যে আমি দেখুন খুব সামান্য পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আছে, এটা মিশিয়ে দিলাম। এবার আমি সব কিছু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। পরে আমি কি করছি সেটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কুকারে খুব অল্প জল দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই যে দুটো বাটি আমি বসিয়ে দিয়েছি। এবার আমি কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল দিয়ে নেবো। আর আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করি না, সে ভাপা রান্না হোক, মানে চিংড়ি মাছের ভাপা বা যে কোনো ভাপা বা এরকম সেদ্ধ কোনোটাতে আমি কখনো স্ট্যান্ড ব্যবহার করি না, সেজন্য কোনো অসুবিধা আমার হয় না। আর জলটা নিশ্চয়ই দেখেছেন, এই যে খুব সামান্য জল আমি দিয়েছি বাটিতে, কুকারেও দিয়েছি সামান্য জল, এতেই হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আমি কয়েকটা হুইসেল দিয়ে নেব। এবার আমি বাটি দুটো একটু ঢাকা দিয়ে তারপর কুকারটা বন্ধ করে আমি এটা কয়েকটা হুইসেল দিয়ে নেব। আর আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করি না। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তাহলে স্ট্যান্ড ব্যবহার করে আপনাদের সুবিধা মতো করতে পারেন। দেখুন আমি কুকারটা খুলে দিয়েছি। দেখুন আপনারা যেমন চাইবেন ডালটা সেরকমভাবে জল দিলে ওরকমই হবে। দেখুন আমি আজকে কম জল দিয়েছিলাম, এরকম ঝরঝরে হয়েছে। এটা ওই পাঁচফোড়ন গুঁড়ো দেওয়া, এটা রসুন দেওয়া নেই। আর এটা সেই রসুন আর কালো জিরে দেওয়াটা দেখুন, এটাও এরকম হয়েছে। এবারে আমি নেক্সট প্রসেসটায় যাচ্ছি।
আপনারা যদি একটু বেশি সিদ্ধ বা একটু জলো জলো রাখতে চান জল জল, সেক্ষেত্রে কম জল দেবেন। আমি তো দেখিয়েছিলাম কতটা করে জল দিয়েছি, সেই রকম হয়েছে।
চলুন মসুর ডাল ভাপানোর পর্ব হয়ে গেল। এবার সবথেকে প্রথমে বড়া রেসিপিটা দেখে নিই, যেটা ডাল বাটাবাটি ঝামেলা ছাড়া সেই বড়া রেসিপিটা।
এখানে পুনর্নবা আর সজনে শাক আছে আমাদের বাগানে। আর এখানে দেখুন স্বাদ মতো নুন দিয়েছি, আর নিচে কিছু পেঁয়াজ কুচি আছে। এবারে ওই যে আমি রসুন দিয়ে যে ডালটা সেদ্ধ করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি ডাল সেদ্ধগুলো সব মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এবার কিছু বেসন মিশিয়েছি, এবার একটু চালের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এর থেকে পকোড়া ভাজবো, বড়া ভাজবো। ওই মাখা থেকে কিছুটা নিয়ে সাদা তেলে বড়া ভেজেছি। দেখুন ওই যে বড়াগুলো এই যে ভাজা হয়ে গেছে। আর এইভাবে যারা খাননি করে দেখবেন। আর আমি গোলাটায় বড়াটা ভাজার আগে কিছুটা গরম তেল ওখানে মিশিয়েছিলাম, সেই জন্য খুব খাস্তা হয়েছে।
রসুন ছাড়া মসুর ডাল ভাপাটা এবার চলুন দেখে নিই।
দেখুন মসুর ডাল সেদ্ধ বা ভাপাটা হয়ে গেছে। এবার আমি এই কাঁচা সর্ষের তেলটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এটা ঝরঝরে হবে না, একটু জল জল ভাব থাকবে। সেটা কতটা জল দিচ্ছেন তার উপর নির্ভর করে। আমি তো দেখিয়ে দিয়েছি কতটা জল দিয়েছি এর মধ্যে। কাঁচা সর্ষের তেলটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আজকে আমি এরকম ঝুরঝুরে করেছি।